বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। বিশ্বময় অনন্ত লীলাকারী পরম প্রেমময় দয়াল শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র রাতুল চরণে আমার বিনম্র ভক্তিপূর্ণ প্রণাম জানাই। পরমাধ্যায় জগজ্জননী শ্রী বড়মার চরণ কমলে আমার বিনম্র ভক্তিপূর্ণ প্রণাম জানাই। পরম পূজ্য বাহাদুর শ্রী শ্রী বড়দার চরণ কমলে আমার বিনম্র ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আচার্যদেব শ্রী শ্রী দাদার চরণ কমলে আমার বিনম্র ভক্তিপূর্ণ প্রণাম জানাই। ঠাকুরবাড়ির সকলের চরণেই আমার বিনম্র ভক্তিপূর্ণ প্রণাম জানাই। তো এখানে আমার তো আগের বারের মতোই বলছি, এত জ্ঞান নেই, আমি অল্প অল্প জ্ঞান নাই, পিঁপড়ার সমান। তো যতটুকু আমি আলোচনা বই বা সেই সাততি উজ্জনা, আগমবাণী, লাইট গেট, স্বস্তি সেবক বইগুলো যে পড়ি সেখান থেকে বুঝতে পারি। এবং আগে আমি অন্ধকার গুহার ভিতরেই ছিলাম, আজ একটু একটু পড়ে বুঝতে পারছি। তো আমি এখানে আলোচনায় পড়েছিলাম, সেটাই এখানে বলছি। যে এখন যারা শুনছেন বা শুনবেন, সকল পুরুষোত্তমের পতাকাবাহী ঋত্বিক অধৈর্য যাজক হোতা ও উদ্গাত্রীবৃন্দ, ইষ্ট সান্নিধ্যে থাকা সকল কর্মীবৃন্দ, শ্রদ্ধেয় দাদা মায়েদের, গুরুমাতা ভগিনী, বন্ধু বান্ধবদের, চেনা অচেনা, দীক্ষিত অদীক্ষিত সকলকে যথাযোগ্য স্থানে আমার প্রণাম, নমস্কার, শ্রদ্ধা, ভালোবাসা, জয়গুরু জানাই। তো এখানে আলোচনায় আমি যেটা পড়েছি সেটা আপনাদের বলছি যে জীবন ইষ্ট আদর্শ জড়িত যে পরিবারের বন্ধন, ইষ্ট নির্দেশ অনুসারী সেই জীবন, সেই পরিবারের শত দুঃখ কষ্ট শান্তি বিঘ্নিত হতে পারে না। সেখানে থাকে শ্রদ্ধা, ভক্তি, প্রীতি। মা বাবার মধ্যে থাকে পারস্পরিক সেবা সম্বন্ধনা, সম্ভ্রান্ত দূরত্ব, সহ্য, ধৈর্য, ভালোবাসা। ছেলে মেয়ের মধ্যেও থাকে সম্মান, শ্রদ্ধা, সৌজন্য বোধ। আচরণশীল ইষ্টনিষ্ঠ গুরু ভ্রাতাদের সাথে তৈরি হয় প্রীতির সম্পর্ক। পরিবারের মধ্যে থাকে সংহতি সম্পদিনী মানুষ, যেইগুলো আমাদের আজ হারাতে বসেছে সেই আর্য কৃষ্টি, সেইটাই ঠাকুর আমাদের মাঝে আবার তুলে ধরেছেন নতুন করে। তিনি মানুষকে ভালোবাসেন, কাউকে সরিয়ে দেন না, ফেলেও দেন না, সবাইকে কাছে টেনে নেন। সে ছোটই হোক, বড়ই হোক, গরিবই হোক, দুঃখ বড় লোকই হোক, সকলকেই আশ্রয় দেন তিনি এবং সবার সমস্যা শুনে সমাধানও দেন। তিনি দয়ার দানছত্র খুলে বসেছেন। নিত্য ঘটে ঘটে তার প্রতিভা হচ্ছে। মানুষ জেগে উঠতে চায়, শক্তি চায়, সংহতি চায়, বান্ধব চায়, স্থিতি চায়, আশ্রয় চায়, নিঃসংশয়ী জীবনও চায়। শুধু একটা নিঃশর্ত ভালোবাসাই তাকে সব এনে দিতে পারে। সেই দই বিভুর প্রতি একটু টান, একটু নির্ভরতা, একটু বিশ্বাস। সেই দয়াবান বিশ্বাসী মানুষের আর কি অভাব আছে, যিনি অপরকে দয়া পাওয়ার অধিকারী করে তুলতে পারেন। তো সেই আচার্য পরম্পরায় তাই তো তিনি আমাদেরকে শ্রী শ্রী বড়দা, তারপরে শ্রী শ্রী আচার্যদাকে রেখে গেলেন আমাদের মাঝে। কারণ উনাদের থেকে আজ আমরা সেই দেখে দেখে সেই আমাদের ভরসার আশ্রয়স্থল আমরা পাই। তো এখানে সাধারণ মানুষ হিসাবে আমরা মানুষের দোষ দর্শন, নিন্দা চর্চা, আলস্য আমাদের জীবনে নিত্যসঙ্গী। কারণ এইসবের আচরণে আমাদের জীবনকে দুঃখ, আঘাত ও অবসাদে জর্জরিত করে রাখে। যুগপুরুষ শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের সৎনামে দীক্ষা এবং দীক্ষার অনুশীলনে রক্ষা কবচ হিসাবে ক্রিয়া করে এইসব কুসংস্কার থেকে অব্যাহতি পেতে দৃষ্টি খুলে দেয় বৃহত্তর জীবনে সহপরিবেশ বাঁচা বাড়ার দিকে, ধর্মের দিকে। আর আচার্য প্রেরণা, তার প্রতি টান সমস্ত মানুষের জীবনে নিয়ে আসে ভক্তি, ইষ্টনী কর্মের নিবিড় অনুভূতি, নিয়ম শৃঙ্খলা, এক কথায় ইষ্ট স্বার্থ পরায়ণতা। পরম দয়াল শ্রী ঠাকুর তার শ্রীমুখেই আমাদের বলে গেছেন, দীক্ষা নিয়ে শিক্ষা ধরিস, আচার্যকে করে সার, আচরণী বোধচয়নে জ্ঞানের সাগর হনা পার। তো আচার্য বান যারা, তারাই প্রজ্ঞার অধিকারী হয়ে থাকে। satsang জগতের প্রধান আচার্যদেব শ্রী শ্রী বরদা ও বর্তমান প্রধান আচার্যদেব পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদার প্রেমের ছোঁয়ায় বহুত মানুষের জীবনে নেমে এসেছে ভক্তি ভালোবাসার এক প্লাবন। হাজার হাজার মানুষকে জীবন্ত হয়ে উঠছে এই ইষ্টকেন্দ্রিকতায়। তাই বোধহয় শ্রী ঠাকুর বলেছেন, সব সময় সুকেন্দ্রিক থাকা ভালো, নচেত আমরা উবে যেতে পারি, বেশি বিশ্লিষ্ট হয়ে যেতে পারি। পৃথিবী সূর্য সুকেন্দ্রিক বলে ঠিক আছে, নচেত ছিটকে কতগুলি উৎপল খণ্ডে পরিণত হয়ে যেতে পারত। তাই আচার্যদেব তার সমস্ত প্রেম ভালোবাসা দিয়ে অরহ মানুষকে মানুষ করে তোলেন। এ নজির satsang জগতে হাজার হাজার দেখতে পাই। তিনি জীবন চালনার পদ্ধতি ধরিয়ে মানুষকে রক্ষা করেন সর্বতোভাবে, এমনকি মৃত্যুর হাত থেকেও নিয়ে আসেন। জীবন চালনার পথে শ্রী শ্রী বরদা এবং পরম পূজ্যপাদ দাদার অহেতুক দয়া বর্ষিত হয় এরকমই অনেকের জীবনে। তো এইভাবে এখানে দাদাকে একদিন শ্রী শ্রী আচার্য জিজ্ঞাসা করছিলেন যে একদিনে কত ঘন্টা? বললেন 24 ঘন্টা। তো 24 ঘন্টার মধ্যে কি করেন, মানে কয় ঘন্টা ঘুমান? বললেন 6 ঘন্টা। তো ঠিক আছে, জীবকে বিশ্রাম নিতে হয়, দাদা বললেন। তো শ্রী শ্রী দাদা বললেন যে জীবকে তো বিশ্রাম নিতে হয়, তাই ঈশ্বর এটা মঞ্জুর করেছে। তো পায়খানা স্নান খাওয়ার জন্য কত সময় লাগে? বললেন মোটামুটি 2 ঘন্টা। তো ঠিক আছে, এটাও মানে পরমপিতা এসে করেছেন, মঞ্জুর করেছেন। তো আপনার মানে চাকরি করেন? হ্যাঁ করি। তো এটার জন্য কয় ঘন্টা? বলছে 8 ঘন্টা। তো বাকি সময়টা কি করেন? তো বাকি সময় বলছেন যে আমি মন্দিরে কাজের জন্য ইট, বালি, সিমেন্ট, লোহা এগুলা জোগাড় করার চেষ্টা করি। তো যখন মন্দিরে বানানোর কাজ ছিল না তখন কি করতেন? তখন ভাবলেন মিথ্যা কথা বলি কিভাবে, না বললো আড্ডা মারতাম, রাজনীতি করতাম, সিনেমা দেখতাম, তো এইসব এগুলো নষ্ট করতাম, বা পরনিন্দা পরচর্চা এগুলোই করতাম। তো বললেন তখন দেখেন এই তো সেই এখন তো মন্দিরের জন্য কাজ করছেন শ্রী দাদা বললেন, তখন তো নিশ্চয়ই এছাড়া এই মানে বেশিরভাগ মানুষই এই বাকি 8 ঘন্টা অন্যের নিন্দা অন্যের দোষ দেখে বেড়ায়। তো পশু পাখিদের দেখেন তারা সময়টুকু ব্যয় করে ঈশ্বরের গুণকীর্তনে করে থাকে। তাহলে দেখেন কুরুক্ষেত্রের যুদ্ধ হয় না মানুষকে অধর্মের পথ থেকে ধর্মপথে টেনে আনতে। তাই শ্রী শ্রী বড়দা দয়া করে আপনাদের মতো ছাপোষা মানুষদের দিয়ে কত মন্দির তৈরি করে নিচ্ছেন ওই 8 ঘন্টা সময় ঈশ্বরের পথে ব্যয় করার তাগিদায়। তো তিনি বললেন যে 8 ঘন্টা সময় কি কুলায়? উনি বলছেন যে না কুলায় না। তো কি করেন, চাকরির থেকে কিছুটা সময় কর্তন করি আর ঘুমের থেকে কিছুটা সময় কর্তন করি। তো বললেন যে তিনি বললেন যে শ্রী শ্রী বড়দা ওনার বাবা আর কি 24 ঘন্টার ভিতরে 6 ঘন্টা বিশ্রাম খাওয়া দাওয়া ছাড়া বাকি 18 ঘন্টা মানুষের কল্যাণের জন্য কাজ করে চলেছেন তিনি প্রতিনিয়ত। তো পরে বললেন এই সময়ে মানুষের জীবনে কাল হয়ে দাঁড়ায়, আবার সময়ে সদ্ব্যবহারে মানুষকে আনন্দ উচ্ছল করে তুলে দেবতায় পরিণত করে। তো তিনি দাদা ভাবলেন যে ঠিকই আমরা এত শিক্ষা হোমরা চমড়া হওয়ায় হাম বড়াই ঢাকপুর টোল পিটিয়ে বেড়াই, কিন্তু এই অতি বাস্তব কথাটিও জানি না। তাই শাস্ত্রে আছে মাতৃদেব ভব পিতৃদেব ভব আচার্য দেব ভব। তো আচার্য বিহীন জীবের গতি নাই। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের চরণে তো আমরাই প্রার্থনা করি যে জন্ম জন্মান্তরে শ্রী ঠাকুরের চরণ পাই আর আচার্যদেবের প্রতি নতি যেন থাকে চিরকাল। তো বর্তমান শ্রী শ্রী আচার্যদেব যদিও বয়স হয়েছে, শরীর হয়েছে, তথাপিও তিনি আমাদের নিয়েই চলেছেন এবং সেই নিয়মগুলো আমরা অনুশাসন নিয়ম করে ঠিক মতন দয়ালকে সেইভাবে প্রার্থনা করা, নাম জপ সারাদিনে করা, পারিপার্শ্বিক সবাইকে সাহায্য এবং ভালোবাসা দিয়ে ঠাকুরের প্রতি আনা। তো এখানে আপনারা সবাই ভালো থাকুন, ইষ্টমুখী হয়ে আপনাদের জীবন সুন্দর হোক, স্বাস্থ্য উজ্জ্বল স্বস্তিপূর্ণ হোক, এটা আমি পরম পিতার আতুল চরণে প্রার্থনা করি, আমার একান্ত প্রার্থনা। জয় গুরু।